মাশাল্লাহ বলো।
মাশাআল্লাহ। এটা বলে
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের মরিচ গাছে হচ্ছে ফুল চলে আসছে। এইটা এই যে কলি ধরছে, ফুল মনে হয় চলে আসবে।
সত্য ড্রাগন বল।
তখন হচ্ছে দুই তিনটা পাতা ছিল, একটা দুইটা আর এরকম তিন।
এটা আমি দেবো না। আরে
ধরে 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 গেল গেল গেল। তুমি কি করবা এখন? কি করবা বলো? আমরা এখন গাছে পানি দিব।
পানি দিলে অ্যাপেল।
কি চলে যাবে? অ্যাপেল? কোথায় অ্যাপেল? ও, তুমি অ্যাপেল গাছ লাগাইছো ওটা?
হ্যাঁ, আমি গাছ লাগালে আমি ম্যাঙ্গো।
হ্যাঁ, তোমার অ্যাপেল গাছ ইয়া বড় হবে।
হ্যাঁ, অ্যাপেল গাছ আজকাল অ্যাপেল হবে।
এখন কি তুমি গাছে পানি দিবা? ইয়ে আয়াজ,
একদম ময়লা।
ওই যে মরিচ গাছে দাও আগে। এখন লাউ গাছে দাও, এই যে এটাই দাও।
এটা লাগবো।
না, এটা লাউ গাছ, এটা এটা দাও, এটা দাও।
ও, এটা চালু গাছ।
হ্যাঁ হ্যাঁ, এখানে দাও, বেশি করে দাও।
লাগে। এটা বলে
হ্যাঁ, এখন ওই যে ড্রাগন ফল গাছে দিয়ে আসো।
ড্রাগন ফল পাগল হবে না, সত্য ড্রাগন বল।
মাশাল্লাহ বলো।
মাশাআল্লাহ। ওকে ওকে,
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের মরিচ গাছে হচ্ছে ফুল চলে আসছে, সেই ফুল আবার ফুটছেও। এটা হচ্ছে কাঁচা মরিচ গাছ।
এটাই আবার দেখ, এটা বড় হয়ে
এই গাছটা হচ্ছে 30 টাকা দিয়ে কিনছিলাম, একদম ছোট। এখন দেখি ফুলও চলে আসছে, তারপর আবার সেই ফুল ফুটছেও। মাশাল্লাহ, এগুলো দেখি হচ্ছে শান্তি লাগে।
এই এটাই দেখ,
এইখানে এই যে আরেকটা মরিচ গাছ, এটা কি মরিচ যেন আমার সঠিক এখন মনে আসতেছে না। এই যে
এই ড্রাগন ফল এটা দিয়ে আসি, এটাই দিয়ে আসি।
এটা এখনো ফুল আসে নাই, তবে ফুল আসবে। এইটা এই যে কলি ধরছে, ফুল মনে হয় চলে আসবে খুব তাড়াতাড়ি। এই যে আমার লাউ গাছ, এটা হচ্ছে 20 টাকা না 30 টাকা দিয়ে কিনছিলাম, তখন হচ্ছে দুই তিনটা পাতা ছিল, একটা দুইটা আর এরকম তিনটা। এখন অনেকগুলো পাতা গজাইছে। এই যে এখন ছাদে উঠে এসে দেখি যে কবুতরে মনে হয় পাতা খেয়ে ফেলছে, কেমনটা লাগে। এই দুই দিন ধরে ছাদে আসতেছি না, পানিও দেওয়া হয় না গাছে, এই যে পাতা সব খেয়ে ফেলতেছে। এখন হচ্ছে ভাবতেছি মশারি দিয়ে তারপর ঢেকে দিব গাছগুলোকে।
এটা আমি দেবো না, শেষ।
আয়াজ বাবুর কি হয়েছে? কে বকা দিছে তোমাকে? উমা, আবার মিটার মিটার করে দিয়ে হাসে আয়াজ। উমা উমা, তুমি না রাগ করলা? উমা সরি। আসো আমার কাছে আসো। তুমি এটা কার প্যান্ট পরছো আয়াজ? তোমার? এটা তো তোমার না, দাদা ভাইয়ের প্যান্ট। দাদা ভাইয়ের ছোট হয়ে গেছে, এই জন্য তোমাকে পরাই দিচ্ছি, তাই না? হ্যাঁ, তোমাকে কিন্তু খুব সুন্দর লাগতেছে। উমা, আয়াজ লজ্জা পেয়েছে নাকি? দেখি দেখি দেখি, ধরো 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 ধরো। এই পারো না, লাভ দাও একটা, লাভ দাও, লাভ দাও একটা। ধরো ধরো ধরো, গেল গেল গেল। আমরা ছাদে আসতে আসতে একদম মাগরিবের আজান দিয়ে ফেলছে, তাই একদম চারদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে যাচ্ছে।